নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ আটই এপ্রিল থেকে চোদ্দই এপ্রিল, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে আপনার ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে ভালো থাকবে। তবে এটিকে চিরকাল সত্য বলে ধরে নিতে ভুল করবেন না এবং আপনার স্বাস্থ্যের প্রতি উদাসীন হবেন না। এমন পরিস্থিতিতে আপনার জীবন এবং স্বাস্থ্যকে সম্মান করুন এবং একটি ভালো দৈনন্দিন রুটিন গ্রহণ করুন, অন্যথায় ভবিষ্যতে আপনাকে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কেতু চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে এই রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি আর্থিক দিক থেকে খুব ভালো হবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহের অবস্থান ও দিক এই সময় আপনার জন্য খুবই অনুকূল অবস্থানে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো আদালতের মামলায় আপনি সাফল্য পেতে পারেন। পরিবারের ছোট সদস্যদের সাথে সময় কাটানো এই সপ্তাহে আপনার জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে আপনি বেশ সতেজ বোধ করবেন এবং একই সাথে এটি আপনাকে তাদের জীবনের সাথে সম্পর্কিত অনেক পরিস্থিতি সম্পর্কে জানার সুযোগ দেবে। এই সময়ে আপনি তাদের যে কোনো সমস্যা থেকে বের করে আনতেও সফল হবেন, যা পরিবারে আপনার সম্মান বৃদ্ধি করবে। এই সপ্তাহে শনি চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনার কঠোর পরিশ্রম এবং যে কোনো কাজের প্রতি আপনার অনুরাগ দেখে লোকেরা আপনার ভালো কাজের জন্য আপনাকে কর্মক্ষেত্রে চিনবে। এমনও সম্ভাবনা রয়েছে যে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা ব্যক্তিগতভাবে আপনার সাথে দেখা করতে পারেন এবং আপনাকে উৎসাহিত করতে পারেন। এটি আপনার খ্যাতি বৃদ্ধি করবে এবং আপনার আয় বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনাকে এই সপ্তাহে আপনার সমস্ত শক্তি অধ্যয়নের জন্য উৎসর্গ করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ কারণ ভবিষ্যতে পরীক্ষায় আপনি যে অসাবধানতা দেখাচ্ছেন তার ফল আপনাকে কিন্তু ভোগ করতে হবে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ সেটা বললাম, সেটা মাথায় রেখে চলবেন। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।